হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উচ্চ মাধ্যমিক টু থাউজেন্ড ফিফটিনের কোশ্চেন সলভ করব। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, শুধু শর্ট কোশ্চেনগুলো করব। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম এক দাগের প্রশ্ন থাকছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে করেছিল? করেছিল Bernard Baruch. Okay, next question, Panchsheel চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? ভারত এবং চীনের মধ্যে, অপশন ডি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বর্তমানে সার্কের সদস্য হলো সাত, আট, নয়, দশ। বর্তমানে সাত, তাই তো? একদম না, বর্তমানে আট। ঠিক আছে, আগে সাত ছিল। নেক্সট কোশ্চেন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায় হয়েছিল? ঢাকায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা পনেরো জন, পাঁচজন স্থায়ী এবং দশজন অস্থায়ী। Okay, next question, next question কি থাকছে? সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কোন সালে? উনিশশো পঞ্চাশ। কোথায় আছে? Option B. Okay, next question, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম। দেখো, লোকসভা ভারতের নিম্নকক্ষের নাম, রাজ্যসভা ভারতের উচ্চকক্ষের নাম, সিনেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম। ঠিক আছে, আর নিম্নকক্ষের নাম হচ্ছে জনপ্রতিনিধি সভা। ওকে, নেক্সট কোশ্চেন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র? অপশন বি, চীন। দেখো, চীনই একমাত্র এমন রাষ্ট্র যেটা এত বড় রাষ্ট্র হওয়া সত্ত্বেও এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, ন্যায় বিচারের দীপশাখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছেন কে বলেছিলেন? লর্ড ব্রাইস, তাই তো? তো অপশন এ। নেক্সট কোশ্চেন, দশ দাগ, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা। লোকসভায় সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে পাঁচশো বাহান্ন জন। ওকে, আর বর্তমানে কত? পাঁচশো বিয়াল্লিশ রয়েছে, তাই না? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়, পঞ্চায়েত আইন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। ওকে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান, প্রশাসনিক প্রধান বলেছে, তাই তো? তাহলে কি হবে? মেয়র হবে, অপশন বি। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি আসছে? নেক্সট কোশ্চেন আসছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশে, শেষ কবে হয়? উনিশশো পঁয়তাল্লিশে, তাই না? নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হচ্ছে, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হচ্ছে জওহরলাল নেহরু, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? ন্যাটো গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। ঠিক এর পাল্টা জোট বা পাল্টা সংস্থা কি ছিল? সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ওয়ারশো, তাই না? নেক্সট কোশ্চেন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? উনিশশো বাহাত্তরে। কেন হয়েছিল জানো? কাশ্মীর সমস্যা সমাধানের জন্য। ওকে, নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচ, তাই না? কে কে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। নেক্সট, ভিটো প্রদান ক্ষমতা রয়েছে শুধুমাত্র নিরাপত্তা পরিষদের কি স্থায়ী সদস্যদের, তাই না? তো এখানে কোন অপশন রয়েছে? Option C. Okay, next question, the speed of laws গ্রন্থের রচয়িতাকে কে? মতেস্কু লেখা রয়েছে, এটা মতেস্কু নয় মন্তেস্কু হবে, option D. Okay, next, British পার্লামেন্টের নিম্নকক্ষের নাম, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? কমন্স সভা। ওকে, আর উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ড সভা, ঠিক আছে। সিনেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম, তাই না? আর লোকসভা হচ্ছে ভারতের নিম্নকক্ষের নাম। নেক্সট, উত্তরাধিকারী সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? গ্রেট ব্রিটেনে, অপশন সি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন কে করেন? রাষ্ট্রপতি, তাই না? নেক্সট কোশ্চেন, রাজ্যসভায় সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা কত বছর? পাঁচ বছর হবে না? একদম না, হবে ছয় বছর, অপশন সি। নেক্সট কোশ্চেন, পৌরসভায় নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কি বলা হয়? কাউন্সিলর, তাই না? পঞ্চায়েত মেম্বার নয় কিন্তু, কাউন্সিলর, পৌরসভা তো। এবার কি আসছে? এসএ কিউ, তাই না? তো প্রথম প্রশ্ন কি থাকছে যে বড় কমিটি কিভাবে গঠিত হয়? দেখো, পৌরসভার নির্বাচনের পর কাউন্সিলরদের নিয়ে যে প্রথম সভা বসে, সেই সভায় সমস্ত ওয়ার্ডকে কি পাঁচটা বড়তে ভাগ করা হয়, অর্থাৎ পাঁচটা অঞ্চলে ভাগ করা হয় এবং প্রতিটি বড়োর জন্য ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে একটি করে বড় কমিটি গঠন করা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের মৌলিক অধিকার বলবৎ করার জন্য দুটি লেখন নাম বলো। দুখানা লেখো বলেছে, কি লিখতে পারি আমরা? এক হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ আর একটা পরমাদেশ। এছাড়া আছে অধিকার পৃচ্ছা, উৎপ্রেষণ। ওকে, চারটে বললাম, যে কোনো দুটো লিখে দিও। নেক্সট আসছে তিন দাগ জিরো আওয়ার কাকে বলে। দেখো, পার্লামেন্টের দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত যে এক ঘন্টার সময়কাল, এই সময়কালকে বা এই সময়টাকেই কি জিরো আওয়ার বলা হয়। বলছে এই জিরো আওয়ারের মধ্যে পার্লামেন্টের পাঁচজন সদস্য কি করতে পারে? প্রশ্ন উত্তর করতে পারে, ঠিক আছে। নেক্সট, ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? ছাঁটাই প্রস্তাব হচ্ছে তিন প্রকার। কি কি? এক হচ্ছে নীতি ছাঁটাই, তারপরে একটা হচ্ছে সম্পূর্ণ ছাঁটাই, আর একটা হচ্ছে মিত ব্যয়িতা ছাঁটাই। ওকে, নেক্সট কোশ্চেন কি থাকছে? ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা বলো। দেখো, অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলেছে, তো কি হবে? বলছে তত্ত্বগতভাবে রাজ্যপাল মন্ত্রীদের দপ্তর বন্টন করতে পারে, অর্থাৎ কে কোন মন্ত্রী কি পদ পাবে বলতে পারো, কোন দপ্তরে সে বসবে। ওকে, এছাড়া তাদের শপথ বাক্য পাঠ করাতে পারেন। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? কে নিয়োগ করেন? রাজ্যপাল, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হয়?
সরি তার আগে একটা কোশ্চেন আছে, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ। দেখো ভারতের প্রধানমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ কাজ যদি বলি, যে সরকারের প্রধান মুখপাত্র হিসেবে লোকসভায় বিভিন্ন সরকারি নীতি, সেই নীতিগুলো সম্পর্কে কি বলা, ব্যাখ্যা প্রদান করা। Okay, next question, next question থাকছে ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হয়। দেখো একষট্টি নম্বর ধারা অনুসারে ভারতের রাষ্ট্রপতি সংবিধান ভঙ্গের অপরাধে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে কি অপসারিত হয়। এক্ষেত্রে চোদ্দ দিন আগে ভারতীয় পার্লামেন্টের দুটো কক্ষের মধ্যে যে কোনো একটা কক্ষে এই প্রস্তাবটা উপস্থাপন করতে হবে এবং এই প্রস্তাবটা যদি সমর্থন পায়, কতটা, দুখানা কক্ষেরই দুই তৃতীয়াংশ সদস্যের দ্বারা যদি সমর্থন পায় তবে তিনি পুরোপুরি অপসারিত হবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আসছে, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়। দেখো বলছে পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়ম অনুযায়ী উপরাষ্ট্রপতি কি নির্বাচিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি। দেখো একটা পদ্ধতি আমরা বলতে পারি যে বিচারপতিদের কার্যকালের মেয়াদ স্থায়িত্ব করা, যে তারা পঁয়ষট্টি বছর পর্যন্ত পুরোপুরি বা হাইকোর্টের ক্ষেত্রে বাষট্টি বছর বয়স পর্যন্ত পুরো কাজ করতে পারবে। এছাড়া বিচার বিভাগকে আইন বিভাগ ও শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখা, ওর থেকে প্রভাবমুক্ত রাখা। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে, স্থায়ী প্রশাসক কা বলতে কি বোঝো। দেখো রাষ্ট্রের প্রশাসনিক কার্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্থায়ীভাবে নিযুক্ত অরাজনৈতিক কর্মচারীদের কি বলছি আমরা স্থায়ী প্রশাসক। ওই যে আমলা, এক কথায় আইএসআইপিএস আছে না, এদেরকে বোঝাচ্ছে, ঠিক আছে। এবার আসছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। পক্ষে বলেছে, দেখো সরি আইনসভার বিপক্ষে বলেছে, বিপক্ষে একরকম বলতে পারি সুচিন্তিত আইন প্রণয়ন করা অসম্ভব হয়ে পড়ে। এছাড়া স্বৈরাচারীর যে আইন প্রণয়নের একখানা চান্স থাকে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে যে গান্ধীজির অহিংসা নীতির দুটি বৈশিষ্ট্য বলেছে, তাই না? দেখো এটা সাধারণত তোমাদের কোশ্চেন প্যাটার্নে নেই, এখান থেকে সাধারণত শর্ট কোশ্চেন আসার কথা নয়, তবু এসেছে, আসতেও পারে, তো আমরা সলভ করার কথা করে দিই। ওকে, দেখো গান্ধীজির অহিংসা নীতি হচ্ছে কিবাচক, ইতিবাচক, ঠিক আছে। তার মতে প্রেম, ভালোবাসা এইসব দিয়েই প্রতিপক্ষের মন জয় করা যায়, একটা গেল। দুই নম্বর আমরা বলতে পারি গান্ধীজির মতে অহিংসা হলো একটি আধ্যাত্মিক শক্তি। ওকে, এই শক্তির উৎসই হচ্ছে সততা, মানে তুমি সৎ থাকলে এই যে অহিংসার যে শক্তিটা তুমি পাবে। ওকে, আর বলছি এই পথই হচ্ছে সত্যের পথ। ওকে, নেক্সট কি বলছে, গান্ধীজির সত্যাগ্রহ নীতির দুটি বৈশিষ্ট্য বলো। দেখো সত্যাগ্রহ নীতি, সত্যাগ্রহ বলতে একেবারে আন্দোলন আমরা বলতে পারি একরকম, ঠিক আছে। তো এই সত্যাগ্রহ নীতির, গান্ধীজির যে সত্যাগ্রহ ছিল, যত আন্দোলন ছিল, সেগুলির যে নীতি অবলম্বন করেছিল, যেরকম বলতে পারি অহিংসা নীতির অবলম্বন করেছিল। এছাড়া ভয়হীনভাবে সত্য, সত্যের জন্য লড়াইয়ের নীতি তিনি অবলম্বন করেছিল, ঠিক আছে। ইভেন তিনি বলেছিলেন যে এই সত্যাগ্রহে ভীতুদের কোনো স্থান নেই। ওকে, আবার নিজেকে পবিত্র থাকার কথা বলা হয়েছে, যে বলছে কোনো নেশাখোর, অজ্ঞানী, তাদের কোনো স্থান নেই এই সত্যাগ্রহে, ঠিক আছে। নেক্সট কি বলছে, মার্ক্সবাদের যে কোনো দুটি উৎস। দেখো মার্ক্সবাদের যে কোনো দুখানা উৎস বলেছে, তাই না? আমরা বলতে পারি ফরাসি বিপ্লব এবং শিল্প বিপ্লবের পরবর্তীতে যে শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে এবং পুঁজিপতি শ্রেণীর উদ্ভব ঘটে, এখান থেকে সাধারণত মার্ক্সবাদের উদ্ভব। এছাড়াও আরও একটা আমরা বলতে পারি ফরাসি সমাজবাদ থেকে মার্ক্সবাদের উদ্ভব হয়েছে। এছাড়া জার্মান দর্শন এবং ব্রিটিশ যে অর্থশাস্ত্র, ওই যে অ্যাডাম স্মিথের লেখা তেও বা অ্যাডাম স্মিথের যে দর্শন, সেখান থেকেও সাধারণত এই মার্ক্সবাদের উৎপত্তি হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে, দ্বন্দ্বমূলক বস্তুবাদের যে কোনো দুটি সূত্র বলেছে। দুখানা সূত্র, এক নম্বর তোমরা বলতে পারো যে বৈপরীত্যের দ্বন্দ্ব, আর দুই নম্বর বলতে পারো পরিমা পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন, এই দুখানা নীতি। ওকে, নেক্সট কোশ্চেন কি আসছে, অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থা, এক ইউনেস্কো আমরা বলতে পারি, United Nation Educational Scientific and Cultural Organization, UNESCO. এছাড়া আরও একটা বলে রাখি, সেটা হচ্ছে Food and Agriculture Organization, F A O. Okay, next question, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে কি? পঞ্চশীল নীতির অনুসরণ। ওকে, নেক্সট আসছে জাতীয় ক্ষমতা বলতে কি বোঝো? প্রথমে ক্ষমতা বলেছে, তো আমরা ক্ষমতা বলি। দেখো জাতীয় ক্ষমতা বলতে বোঝায় একটি দেশের নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করা এবং আন্তর্জাতিক স্তরে প্রভাব বিস্তারের যে ক্ষমতা, তাকেই কি বলছে? জাতীয় ক্ষমতা। ওকে, নেক্সট আসছে কি জাতীয় স্বার্থ। বলছে জাতীয় স্বার্থ বলছে, আমরা বুঝতেই পারছি যে স্বার্থ জড়িয়ে রয়েছে, তাই না? বলছে একটি রাষ্ট্রের সকল নাগরিকের সামগ্রিক কল্যাণ ও উন্নতি নিশ্চিত করার জন্য যে সমস্ত লক্ষ্য উদ্দেশ্য গ্রহণ করা হচ্ছে সেগুলোকেই আমরা জাতীয় স্বার্থ বলছি। ওকে, এবার আসছে পনেরো দাগ, সুয়েজ সংকট কবে দেখা যায়? সুয়েজ সংকট বলেছে, তাই না? দেখো সুয়েজ সংকট দেখা যায় উনিশশো ছাপ্পান্ন সালে। ওকে, নেক্সট আসছে কিউবার সংকট। কিউবার সংকট কবে দেখা যায়? কিউবার সংকট দেখা যায় উনিশশো বাষট্টি সালে। ওকে, নেক্সট আসছে বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বেলগ্রেড কবে হয়েছিল? উনিশশো একষট্টিতে, তাই না? নেক্সট, বর্তমান জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। নিশ্চয়ই প্রাসঙ্গিকতা রয়েছে, তাই না? কি রয়েছে? বলছে আন্তর্জাতিক ব্যবস্থাকে গণতান্ত্রিককরণ করার জন্য এই জোট নিরপেক্ষতার কি প্রাসঙ্গিকতা রয়েছে, এই জোট নিরপেক্ষতা দরকার, তাই না? তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। ওকে, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, ভালো করে পড়ো, প্রিভিয়াস এর করে দিলাম, প্রতিটাই করে দেবো পনেরো থেকে পুরো চব্বিশ পর্যন্ত, ঠিক আছে? তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করো, ওকে।